ছাগলকাণ্ডের পর থেকে লাপাত্তা রাজস্ব কর্মকর্তা Motiur রহমানের প্রথম স্ত্রী laila kaniz লাকী। তার নামে বেনামে রয়েছে অঢেল সম্পদ। রাজধানীর তিতুমীর সরকারি কলেজের বাংলা বিভাগের শিক্ষক হয়ে কিভাবে তিনি পাহাড়সম সম্পদের মালিক বনে গেলেন এ নিয়ে বিস্মিত সাধারণ জনগণ। এলাকায় তার ভয়ে কেউ মুখ খুলতেও সাহস পায় না, এমন অভিযোগও রয়েছে এলাকাবাসীর। অবৈধ সম্পদের বিশালতার উপর ভর করে শিক্ষকতা পেশা ছেড়ে রাজনীতিতে যোগ দিয়ে হয়ে যান রাজনৈতিক নেত্রী। ২০২২ সালে রায়পুরার উপনির্বাচনে প্রভাবশালী স্বামী Motiur রহমানের অর্থের প্রভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় Chairman নির্বাচিত হন laila kaniz. তবে নিয়মিত অফিস করতেন না, এমনকি জনপ্রতিনিধি হলেও সাধারণ মানুষ তার দরবারে হাজির হতে পারত না। ঈদুল আজহার দুদিন আগে সবশেষ আগে অফিস করলেও এরপর আর জনসম্মুখে দেখা যায়নি এ জনপ্রতিনিধিকে। কিন্তু কবে আসবেন তাও বলেননি, ছুটিও নেননি। অফিস কক্ষে ঝুলছে তালা, ব্যাহত হচ্ছে কার্যক্রম। এরই মধ্যে তার উপর দেশ ত্যাগের নিষেধাজ্ঞাও আরোপ করা হয়েছে।
আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়েও ওনার সাথে যখন ইচ্ছে কথা বলতে পারিনি বা দেখা করতে পারিনি, কোনো সমস্যার কথাও জানাতে পারিনি। আমরা পারিনি, আমি ভাইস Chairman হয়ে পারিনি, তাহলে সাধারণ মানুষ কতটুকু পারবে? ওনার যে স্টাফগুলো ছিল বা আছে, ওনাদের সবাইকে নিষেধ করা ছিল যে কোনো সাধারণ মানুষ যাতে ওনার রুমে না যায়।
My BL, my super app.
আরো অনেক কিছু এক অ্যাপে পেতে download my BL app Bangla link.
আপনারা অনেক কিছু লেখছেন, পেপারে এটা লেখেন, পেপারে লিখে ছাপাই দেন, কেন করি না কি করি না সব আপনারাই তো দিয়ে দিচ্ছেন সব কিছু, আমার আর কিছু বলার আছে?
মাত্র ১৫ বছরে তার সম্পদ গিয়ে ঠেকে ১০ কোটির বেশি, যা উপজেলা ও পরিষদ নির্বাচনের হলফনামায় স্থাবর অস্থাবর সম্পত্তির মূল্যে উল্লেখ করা হয়েছে। যদিও প্রকৃত বাজার মূল্য ৪ থেকে ৫ গুণ বেশি। এর মধ্যে মার্জালে বিলাসবহুল গাড়ি, ইকো রিসোর্ট ও ওয়ান্ডার পার্ক সহ ঢাকা, গাজীপুর, সাভার, নাটোরে রয়েছে প্রায় কয়েকশো কোটি টাকার সম্পত্তি। জেলা আওয়ামী লীগের ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক লাকি ঘুরে বেড়ান দামি ব্র্যান্ডের গাড়িতে। এলাকায় করা হয়েছে নিজ নামে সড়ক।
টাকা দিয়ে ওই পাশে দখল করে পুরোটা ব্লক করে নিছে। এখন টাকা দেওয়ার কথা দেখা গেছে এক লোকের 100 টাকা, সে 20 টাকা দিয়ে 10 টাকা দিয়ে এইভাবে দামাচাপা দিয়ে এক বছরের টাকা 5 বছরে হয়তো কাউকে দিছে, অনেকের টাকা দেয় না।
1-200 লোক লয়ে এসা এইটাও আবার জোর করে দখল করছে।
এছাড়া প্রতিনিয়ত মানুষের জমি দখল, মামলা, সন্ত্রাসী দিয়ে হামলা করে মারজাল এলাকায় নিজ নামে ছেলে আহমেদ তৌফিক রহমান অর্ণব ও মেয়ে ফারজানা রহমান ইস্পিতার নামে রেখেছেন ৫০ থেকে ৬০ বিঘা জমি। সময় সংবাদ, Narsingdi.